Good morning everyone, welcome back to this channel. শাশুড়ি বৌমা একদম সকাল সকাল চায়ের কাপ নিয়ে বসেছি, মানে একদম চা দিয়েই দিনটা স্টার্ট করছি।
আর আজকে এত উৎফুল্ল কেন জানো? বিকেলবেলা বাপের বাড়ি যাবে তার জন্য। সকাল সকাল চা দিয়ে ভোলাচ্ছে আমাকে, তুমি বাড়ি থাকো, আমি চললাম।
আমি চললাম, তুমি সব সামলাও, আমি টাটা বাই বাই হয়ে গেলাম। Tata bye bye. আজকে আমি একটু তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাদের দোকান পরিষ্কারের দিন। বাবা তো অনেকদিনই দোকান খুলতে পারছে না, প্রায় দুই মাস হতে চললো। তো দোকান পরিষ্কার না হলে তো ওপেন করাও যাবে না। তো সেই জন্য সোনামা আজকে লোক ডাকিয়েছে, দোকান পরিষ্কার হচ্ছে, তো ওখানে তো থাকতেই হবে, সেজন্য সোনামা ওখানে চলে গেছে। আর এখানে রান্নাবান্না যা আমি সেরে নেবো। এখন ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম, ব্রেকফাস্ট পরে বানাবো, এখনো সময় আছে। আমাদের রাজাধিরাজও এখনো ঘুম থেকে ওঠেননি। কি অবস্থা ঘরের, কিচ্ছু জানলা টালনা খোলা হয়নি এখনো, এই তার সবে ঘুম ভাঙলো। আজকেও রোদ উঠেছে, কবে যে একটু মেঘ দেখবো সেই কথাই চিন্তা করি খালি। Good morning.
Thank you.
আপনার ঘুম ভাঙে না?
না,
তা কেন ভাঙবে?
ঘুম পায় এখন খুব, মানে সেই আসলে পরিশ্রম তো সবসময় হচ্ছে না, ক্লান্তিটা থেকেই যায়।
হ্যাঁ ঠিক আছে, সবাই জানে তো। ঠিক আছে, এখন হচ্ছে হরলিক্স বয় হরলিক্স খাচ্ছে ক্রিম রোল দিয়ে।
আমি হরলিক্স বয় মোটেও নই, মানে ইদানিং কালে এটা হচ্ছে আমার ওয়াইফের রেকমেন্ডেশন যে তুমি অনেক পরিশ্রম করছো, একটু হেলথ ড্রিঙ্কস খাওয়া উচিত, তাই খাচ্ছি।
হ্যাঁ হরলিক্স বয়, আমিও ভালোবাসি হরলিক্স, কিন্তু এরকম সুগার ফ্রি না তাই বলে।
সে তো জানি।
ইস।
না, আমার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আজকে ব্রেকফাস্টে কিন্তু ম্যাগি স্যুপ চলবে তো?
হ্যাঁ, দৌড়াবে।
অদ্ভুতভাবে আজকে ডালটা সেদ্ধ হলো, সিটিই পড়লো না।
তো হয়েই গেছে। আর এইদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধটা ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নিয়েছি নিয়েছি আর এইখানে হচ্ছে পেঁয়াজটাও কেটে নিয়েছি ডালের আর আলুর চোখার। কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে তারপরে আলুটাকেও একটু ফ্রাই করে আলুর চোখাটা বানাবো। আমি যে কতদিন এই জানলাটা খুলি না সকালে তার কিন্তু কোনো ঠিক নেই। এই জানলাটা খুললে আমার মনে হয় যেন ঘরটা আরও বেশি গরম হয়ে যায়, তাই জন্য ওটা বন্ধই থাকে। তো যাই হোক, ডাল ভাত আলুর চোখা কমপ্লিট। এবার হচ্ছে বাবা ঘুমাচ্ছে এখন, তো বাবার এখন ড্রাই ফ্রুটস খাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে নটা নাগাদই খায়, কিন্তু ঘুমাচ্ছে যেহেতু আমি ওই জন্য ডাকিনি। তো এখন গিয়ে ডেকে ড্রাই ফ্রুটসটা দিই, তারপরে আমাদের ব্রেকফাস্টটাও বানাবো। এই যে বাবার ড্রাই ফ্রুটসটা বাবাকে দিয়ে আসি, এবার উঠে পড়েছে। ডাল ভাত তো হয়ে গেছে, আলুর চোখা হয়ে গেছে, এবার খালি মাছ হবে। তো মাছটা তো ফ্রিজে ছিল, বের করে আমি আগে একটু ভিজিয়ে রাখলাম। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে আলু বড়ি দিয়ে নর্মাল ঝোল হবে। মাছটা ওখানে রুম টেম্পারেচারে আসুক। আর এখন তো ব্রেকফাস্ট বানাবো। তো এই যে আজকে ম্যাগি স্যুপ হবে, ম্যাগি তো এখানে বের করে রেখেছি, কিন্তু ম্যাগিটা আমাকে পার্টে পার্টে করতে হবে, কারণ সোনামাকে ফোন করলাম, সোনামা বললো যে যিনি কাজ করছেন উনি একটু খেতে গেছেন, মানে ব্রেকফাস্ট করতে গেছেন, তো আসতে তো সময় লাগবে, দোকান ফেলে তো আসতে পারবে না, সেই জন্য এখন ওকে আগে বানিয়ে দিই, কারণ ওর আজকে এবেলা ওবেলা দুবেলাই ক্লাস আছে, তো সেই জন্য ওরটা বানিয়ে দিই, সোনামা আসলে আমাদের দুজনেরটা বানাবো। কটা এরকম ছোট্ট ছোট্ট সোয়াবিন এই ম্যাগি স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে আরও হেলদি বানাবার জন্য। এটা আগে একটু বয়েল হয়ে যাক, তারপর আমি ম্যাগিটা অ্যাড করব। ব্যাস রেডি। এবার একটু এটা জোড়া দিই, মানে ঠান্ডা করতে দিই আর কি, উনি আবার গরম গরম খেতে পারেন না। চলো খেতে চলো,
ঠিক আছে, আসছি, চলো।
আসো। খেতে কেমন হয়েছে জিজ্ঞাসা করবো না, কারণ এটা তো নর্মাল খাবার, কিন্তু হচ্ছে দেখতে কেমন লাগছে।
ডেকোরে ডেকোরেশন সো নাইস, দারুণ।
এটা কার থেকে শিখেছি জানো? জেম্মার থেকে।
হুম,
জেম্মা এইভাবে আমাকে ম্যাগি বানিয়ে সার্ভ করেছিল একদিন শেখানোর জন্য।
thank you জেম্মা, এত সুন্দর একটা ডেকোরেটেড ডেকোরেটেড জিনিস শেখানোর জন্য।
বাইরে বেশ মেঘ করছে, দেখে বেশ ভালোই লাগছে, তবে রোজই এরকম মেঘ করে কাজের কাজ কিছু হয় না। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখানে আমি এখন বাবার ডিম সেদ্ধটা বসিয়েছি, আর এইদিকে এখন চা বসাচ্ছি, কারণ বাবার বন্ধু এসেছে তো সেই জন্য।
এখন আমি এখানে বসেছি মাছগুলোকে কাটতে, না বসেছি না দাঁড়িয়েছি আর কি। তো এতদিন তো আমি বটিতেই মাছ কাটতাম, বাট এখানে এসে দেখলাম যে সোনামা ছুরি কাঁচি এইসব দিয়ে মাছ কাটে। বাজারেও আগে দেখেছি, বাট নিজের কখনো ট্রাই করা হয়নি। তো আজকে ভাবলাম দেখি আমিও একটু কাঁচি দিয়ে কেটে পারি কিনা। তো দেখলাম যে অনেক বেশি সহজ বটির থেকে কাঁচিতে মাছ কাটা। আর মাছগুলো ফ্রিজে ছিল বলে কিনা জানি না, আঁশগুলো কিন্তু যথেষ্টই নরম, নখ দিয়েই পরিষ্কার করা যাচ্ছিল। তো যাই হোক, মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এবার জাস্ট আলু বড়ি দিয়ে মাছের ঝোলটা বানাবো, তাহলেই আজকের দুপুরের মতন রান্না কিন্তু শেষ।
বাবা, এসব নতুন প্যাকেট ফ্যাকেট কাটিং ফাটিং চলছে। আজকে ম্যাডাম বাপের বাড়ি যাবেন, তার জন্য মনে হয় ম্যাডাম কিছু শপিং করেছে। কি?
মোটেই না, আমি ঘরে পরার জন্য দুটো ট্রাউজার অর্ডার করেছিলাম, সেগুলোই এসেছে। তো সেই জন্য বাড়ি যাবো যখন আজকে ভাবলাম একটা নিয়ে যাই আর একটা এখানেই থাক।
আচ্ছা,
সেটা নিয়ে কত কিছু বানিয়ে বানিয়ে বলছে, বাবা গেঞ্জি কাপড়ের।
না না।
ওয়াও, মিকি আঁকা, কি কিউট দেখতে। কেন ডাকছো?
একটা কাঁঠাল খেয়ে যা।
হ্যাঁ,
এক করিস না, বছরের ফল খেতে হয়।
বাজে গন্ধ। ঠিক আছে, বলছো যখন খাচ্ছি।
হুম, একটা খা।
ঠিক আছে, একটু খাওয়া যেতেই পারে। গুড ইভিনিং। তোমাদের তো ব্লগের শুরুতেই সোনামা বললো যে আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু মজার কথা যেটা, সেটা হলো মা বাবা কেউই কিন্তু জানে না, মা বাবা কেন কেউই জানে না যে আমি আজকে বাড়িতে যাচ্ছি এবং গিয়ে বেশ কিছুদিন স্টে করব। তো সেই জন্য আমি তো খুব এক্সাইটেড বাড়ি গিয়ে সবার রিয়াকশানটা কেমন হয় সেটা দেখার জন্য। তো চলো আগে বাড়িতে পৌঁছাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। Mummy, how are you?
তুই তো একবারও বলিসনি যে মা আমি আসছি।
তাহলে কি সারপ্রাইজটা সারপ্রাইজ থাকতো?
ই বাবা তো গ্যাস্ট্রোটার বাড়ি গেছে।
বাবা কোথায়? এই তো মজা বলবে না কিছু। কিরে বুন্তুরি দিদি, ভালো আছিস তো?
কি ঝটকা দিল মেয়েটা, চারশো চল্লিশ ভোল্টেরও বেশি।
মা তোমার কেমন লাগলো ঝটকাটা বলো?
বাবা, আমার তো ফটকা থেকে ভালোই আছে, এসছিস যে খুবই ভালো
মানে কেউ নিজের চোখকে বিশ্বাস করছে না, বলছে ভূত দেখছি।
না।
মানে যেহেতু এখন মানে এমনই সিচুয়েশন, আমার আসার কথা না, কিন্তু বাবার শরীর যেহেতু এখন ঠিক আছে সেই জন্য আমি কয়েকদিনের জন্য এসেছি। আর এরা আমাকে আজকে সকাল অবধি জিজ্ঞাসা করছে, আমি বলেছি আমি এই মাসে আসতে পারবো না, একে বিশেষ করে।
বাজে মেয়ে, একদম বাজে।
তো এই সারপ্রাইজটা পেয়ে সবাই খুব খুশি।
এই এ এসছে দেখ।
এই তো সন্ধ্যেবেলায় কেমন তুমি ওকে ভূত দেখার মতন চমকাচ্ছ মার মতন। এই জাস্ট আমাদের আড্ডা ভাঙলো, বলো সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালোই লাগলো সারপ্রাইজটা।
ভূত দেখেছে পুরো।
ভূতই দেখেছি পুরো, সত্যি ভূত দেখেছি আমি, যে একটা ভূত সবুজ কাপড় পরে ঢুকছে।
হ্যাঁ, একটা একটা লম্বা ভূত। এবার তোমাদের বলি, এই যে সারপ্রাইজের কথাটা, এই প্ল্যানটা কিন্তু আমার মাথায় একবারও আসেনি। এই বুদ্ধিটা পুরো সোনামার। সোনামা বলেছে তুই যখন যাচ্ছিস বলবি না, না বলে দেখ কেমন আনন্দ হয়। মানে সত্যিই তাই, কেউ যেহেতু একটু এক্সপেক্ট করেনি যে আমি আসবো, সেই জন্য আসার পরে সবার আনন্দটা একেবারে দশ গুণ হয়ে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন good night and good bye.